নমস্কার বন্ধুরা, চলে এসেছি Bangalir rannabanna চ্যানেলে নতুন ভিডিও নিয়ে। আজ আমি বানিয়ে দেখাবো ম্যাগি এবং পাউরুটি দিয়ে এক অসাধারণ হেলদি tiffin recipe. এই tiffin recipe আমি কিভাবে বানালাম তা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ম্যাগি বানানোর জন্য এখানে কড়াইতে নিয়ে নিচ্ছি সাদা তেল। এবার তেল গরম হয়ে গেলে ওপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ হালকা ভেজে নেব। পেঁয়াজ হালকা করে ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে দিচ্ছি আগে থেকে কেটে রাখা কুচি করে বিম কড়াই, আর দিচ্ছি কুচি করে কেটে রাখা ফুলকপি। আর এখানে আমি একটা কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। সব কিছু সবজি আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। কাঁচা লঙ্কাটা যে যা ঝাল অনুযায়ী ব্যবহার করবেন। সবজি ভাজা হয়ে গেলে এর মধ্যে দিচ্ছি আমি 1 চামচ রসুন বাটা। সব কিছু ভালোভাবে আমি এখানে ভেজে নিয়েছি। এবারে আগে থেকে কেটে রাখা টমেটো আমি এর মধ্যে দিয়ে দিলাম। টমেটোর ওপরে দিচ্ছি হাফ চামচ লবণ। এবারে সব সবজি ভালোভাবে আমি ভেজে নিচ্ছি। যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে লিখে জানাবেন আমার এই রেসিপিটা কেমন লেগেছে। সবজি ভাজা হয়ে গিয়েছে, এবারে পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। এখানে আমি ধনেপাতা কুচি ব্যবহার করছি, আর ম্যাগি আমি এর মধ্যে দুভাগ করে দিয়ে দিলাম। আমি এখানে দুটো ম্যাগি নিয়েছি। এবারে সব কিছু ভালোভাবে আমি সিদ্ধ হতে দেবো। দুটো ম্যাগি মশলা এখানে আমি ব্যবহার করছি। এবারে ম্যাগি আমি সিদ্ধ হতে দেবো। ঢাকা দিয়ে 5 মিনিট আমি ম্যাগি রান্না হতে দিচ্ছি। 5 মিনিট পরে ফিরে আসছি, দেখে নিচ্ছি আমাদের ম্যাগি রান্না কেমন হয়েছে। প্রায় ম্যাগি রান্না আমাদের হয়ে গিয়েছে। এবার একটা পাত্রের মধ্যে আমি তুলে নেব। এই রেসিপিটি খুবই হেলদি একটি রেসিপি, খেতে খুবই ভালো লাগে। বাচ্চাদের টিফিনে দিলে বাচ্চারাও খুব ভালোবেসে খাবে। প্রত্যেকে বাড়িতে বানিয়ে দেখবেন। এবার এখানে আমি বাটিতে নিচ্ছি 1 চামচ ময়দা। ময়দার ওপরে দিচ্ছি আমি অল্প পরিমাণে জল। ময়দা ও জল ভালোভাবে আমি এখানে মিশিয়ে নিচ্ছি। এবারে একটা পিস কাটা পাউরুটি নিয়েছি। পাউরুটির লাল অংশ আমি কেটে বাদ দিয়ে দেবো। ছুরি দিয়ে লাল অংশ কেটে আমি বাদ দিয়ে দিচ্ছি। এবার একটা বেলনার সাহায্যে পাউরুটি আমি ওপর থেকে বেলে নিচ্ছি। বেলে নিলে পাউরুটিটা পাতলা হয়ে যাবে এবং বড় হবে। এবার আগে থেকে গুলে রাখা ময়দা আমি পাউরুটির চারধারে লাগিয়ে দেবো। এবারে রান্না করা ম্যাগি 1 চামচ আমি পাউরুটির মধ্যে দিয়ে দিলাম।
এবার কীভাবে দেখুন আমি পাউরুটির মুখটাকে বন্ধ করে দিচ্ছি। এইভাবে সব দিকটা আঙুল দিয়ে চেপে বন্ধ করে দিতে হবে। সব দিকটা ভালোভাবে বন্ধ করে দিতে হবে যেন ভেতরের ম্যাগিটা না বেরিয়ে যায়। চেপে চেপে আঙুল দিয়ে সব দিকটা আমি বন্ধ করে দিচ্ছি। দেখুন প্রত্যেকটা আমি এইভাবেই বানিয়ে নিয়েছি। প্রত্যেকটা আমার বানানো হয়ে গিয়েছে। এবার চলে যাচ্ছি গ্যাসেতে। গ্যাসে আমি আগে থেকে চাটু গরম করে নিয়েছি। এবার অল্প পরিমাণে সাদা তেল আমি চাটুর উপরে দিয়ে দিলাম। এবার চাটুর গায়ে তেলটা সব দিকে লাগিয়ে দেবো। এবারে প্রত্যেকটা রুটি আমি সেঁকে নেবো। এই সময় গ্যাসটা একটু কমিয়ে রাখতে হবে, নাহলে রুটির গাগুলো চুঙে যেতে পারে। তাই গ্যাস আমি কমিয়ে রেখে একটা একটা করে সেঁকে নিচ্ছি দুদিকটা। এই রেসিপিটা প্রত্যেকে বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগে। সব দিকটা আমি সেঁকে নিয়েছি। হয়ে গিয়েছে আমার ম্যাগি পাউরুটির এক অসাধারণ টিফিন।